2000,
2000 আপনার 22-এর মডেল এইটা।
আচ্ছা, মনোটন হচ্ছে 2022-এর মডেল, ঠিক আছে? 22-এর মডেল মনোটনটা একটু দেখাই আপনাদেরকে ভালো করে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? সো এটা অন টেস্ট না কাগজ?
এটা অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, এটা অন টেস্ট অবস্থায় আছে। মনোটনটা আপনারা দাম কত রাখছেন একবারে বলেন?
1,78,000, ডিসকাউন্ট দিয়ে 1,72,000 টাকা।
1,72,000। ওকে, একবারে বলছেন 1,72,000, ঠিক আছে। তারপরেও আসেন শোরুমে, পছন্দ হলে হয়তো কিছু একটা কিছু হতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আমরা আশাবাদী।
হ্যাঁ,
160 অনেকেই খোঁজাখুঁজি করেন। সো ডুয়েল চ্যানেল ABS, খুবই চমৎকার একটা গাড়ি বাজাজের, 2024 মডেল।
2024 মডেল, 4000 রানিং, অনটেস্ট অবস্থা আছে, 2,28,500।
আচ্ছা, 2,28,500, একবারে কত?
এটা নিতে পারবেন 2,22,000 টাকা।
আচ্ছা, সামনের টায়ারটা একটু দেখাই দিই দর্শক, ঠিক আছে? আপনারা অনেকে টায়ার দেখতে চান, সো টায়ারের কন্ডিশনটা আশা করি আপনাদের পছন্দ হবে। আমি আসলে আমার অবস্থান থেকে খুব একটা কাছাকাছি যেতে পারতেছি না, কারণ কালেকশন থেকে বুঝতে পারছেন প্রচুর পরিমাণে গাড়ি আছে, হাঁটাহাঁটির এত বড় শোরুমেও হাঁটাহাঁটি করা প্রায় দায় হয়ে পড়ছে। সো আমরা দামটা কত বলছি একবারে লাস্ট?
2,22,000,
2,22,000, 24 মডেল, এটা অনটেস্ট অবস্থায়, মাত্র 4000 কিলোমিটার চলছে, ঠিক আছে?
24 মডেল, হ্যাঁ, 4000 কিলো রানিং,
ওকে, 80 SF FIABS, okay, red colour, একদম টমেটো কালার, ঠিক আছে?
FI ABS,
সো এই গাড়িটা হচ্ছে আপনার কাগজ করা আছে।
2 বছরের কাগজ করা, 2022-এর মডেল।
আচ্ছা, 2 বছরের কাগজ করা, 2022-এর মডেল। আর দামটা?
দাম হচ্ছে আপনার এক দাম বলবো এটা, এক দাম 2,65,000 টাকা।
জি জি, একদম একদম।
2024 মডেল,
ওকে, 24 মডেলের SF
2 বছরের কাগজ করা।
FIABS, 2 বছরের কাগজ করা, ঠিক আছে? ডিজিটাল নাম্বার প্লেটটা এখনো আসে নাই।
হ্যাঁ, নাই, মাত্র 2 মাস আগে নাম্বার হয়েছে,
ওকে, চমৎকার। সো 24-এর মডেল, আর রানিং কত হয়েছে এটা?
রানিং হয়েছে 8000 কিলো।
দামটা আমরা শুনবো প্লিজ।
দাম আপনার ভিডিও থেকে আসলে এইটা 3,04,000, এইটা 2,80,000 টাকা নিতে পারবেন।
জি, আচ্ছা, ওকে, 2,80,000 একবারে বলছেন না?
হ্যাঁ, একবারে
2,80,000 হলে আপনারা ব্ল্যাক কালারের এটা নিতে পারবেন। এটা 24 মডেল বলছিলাম, 24 মডেলের।
24 মডেল।
4B আছে আমাদের সামনে। 4B হচ্ছে কত মডেল এটা?
এটা 2021 মডেল, 23,000 kilo running, ABS, on test অবস্থায় আছে।
ওকে, আচ্ছা, এই গাড়িটা অনটেস্ট অবস্থা আছে, আপনারা পুরো গাড়িটা দেখেন, ঠিক আছে? পুরো গাড়িটা দেখেন, অনটেস্ট অবস্থা। 4B যারা নেবেন, 4B যারা খুঁজছেন তাদের জন্য আমরা
অবস্থায় আপনার 1,58,000, ডিসকাউন্ট দিয়ে 1,52,000।
ডিসকাউন্ট দিয়ে 1,52,000, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে, তার পাশে আসি আমরা, আবার চলে আসলাম 100 সিসি বা 125 সিসি এই গাড়িগুলোতে।
ডিসকভার
ডিসকভারে আসি, ডিসকভার হচ্ছে 2000
23-এর মডেল, 15,000 কিলো রানিং, অনটেস্ট অবস্থায় আছে, একদম 1,10,000 টাকা।
অনটেস্ট, দাম বলেন একদম 1,10,000। এইটা কত মডেল?
এইটা হচ্ছে আপনার 2021 মডেল।
21 মডেল, অনটেস্ট অবস্থা এটাও।
হ্যাঁ, এইটাই নিতে পারবেন 1,06,000 টাকা।
আচ্ছা, 1,06,000, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কত মডেল, কত সালের?
এই আর একটা আছে, এইটা হচ্ছে আপনার 2023-এর মডেল, 12,000 কিলো রানিং।
অনটেস্ট অবস্থা এটাও।
হ্যাঁ, একদম 1,15,000।
ওকে, তাইলে দাম বলেন। ওকে, 1,15,000। এটা হচ্ছে অনটেস্ট অবস্থায়, এটা কত
হ্যাঁ, এটা অনটেস্ট অবস্থা, 2023-এর মডেল, 12,000 কিলো রানিং।
দামটা বলে দেন?
এইটা নিতে পারবেন 1 লক্ষ 13,000 টাকা।
1,13,000।
হ্যাঁ,
ওকে, তার পাশে আরেকটা অনটেস্ট আছে ডিসকভার,
এইটা নিতে পারবেন 1,06,000 টাকা।
1,06,000, একবারে দাম বলে।
হ্যাঁ, একবার 1,06,000। যান ডিসকাউন্ট দিয়ে আর 1,000 ডিসকাউন্ট হবে।
ওকে ওকে ওকে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আরও আছে, আরও আছে ডিসকভার আমরা দেখাচ্ছি, ঠিক আছে।
2023-এর মডেল, 12,000 কিলো রানিং, অনটেস্ট অবস্থা আছে, 1,06,500।
ওকে, 1,06,500, ঠিক আছে, 1,06,500 আমরা একবারে বলে দিচ্ছি।
500
তারপরেও আপনারা শোরুমে আসবেন, মুইন ভাইয়ের কথা বলবেন।
ডিসকাউন্ট দিব আরও আসলে।
ওকে ওকে
এটা নিতে পারবেন 1,03,000 টাকা। যান যে 1,02,000 টাকা।
ওকে, চমৎকার চমৎকার।
টিভিএস স্ট্রাইকার 2020-এর মডেল, 18,000 কিলো রানিং, 81,500।
জি জি,
আপনি এটা নিতে পারবেন 76,000 টাকা।
76,000।
হ্যাঁ
ওকে, 76,000 একবারে বলে দিচ্ছেন না?
হ্যাঁ, এই হচ্ছে টিভিএস এক্সেল 2021 মডেল, এইটা নিতে পারবেন মাত্র 50,000 টাকায়।
আচ্ছা, এক্সেল। আচ্ছা ওকে, যারা হচ্ছে মাত্র 50,000 টাকা, এই গাড়িগুলো আসলে মানে একদম রেয়ার। অনেক সময় দেখা যায় যে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন সহযোগিতার জন্য এইরকম গাড়িগুলো প্রয়োজন হয়। সো শাহপরান মা বাইক গ্যালারিতে আসলে এই কালেকশনটাও আপনারা পাবেন, ঠিক আছে। আমরা একটু যদি বাইরে শেষ করে নিই, একটু যদি আমরা বাইরে থেকে আসি, আমরা এই ভিতরের এই অংশগুলো আপনাদেরকে দেখাবো, একটু আমাদের সাথে থাকেন। তাহলে আমরা পালসার দিয়ে শুরু করি এখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা 2018 মডেল।
প্রচুর পালসার দেবো আপনাদেরকে, আমাদের সাথে। 18 মডেল, ওকে, 2018 মডেল, কাগজ অনটেস্ট অবস্থা, 18 মডেলের অনটেস্ট অবস্থা এটা গাড়ি।
হ্যাঁ, অনটেস্ট অবস্থায় আছে।
আমরা দাম শুনবো একবারে বলেন।
দাম হচ্ছে আপনার 1,04,000 টাকা।
1,04,000।
হ্যাঁ, এই আছে লিভো,
ওকে, আসি লিভোতে। লিভো কত মডেল এটা?
এটা 2021 মডেল,
ওকে,
আর আপনার অনটেস্ট অবস্থায় আছে। আপনি এটা নিতে পারবেন 98,000 টাকা।
98,000,
হ্যাঁ, আর আসলে ডিসকাউন্ট আরও হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে,
এই ডিসকভার আছে 25,
আচ্ছা, ডিসকভার আছে 21 মডেল।
21 মডেল। হ্যাঁ,
আচ্ছা, কতগুলি চলছে এটা?
এইটা রানিং হয়েছে আপনার 15-16 হাজার কিলো।
ওকে, 16,000 কিলো চলছে, ঠিক আছে।
হ্যাঁ, এক দাম হবে 1,10,000 টাকা।
দাম ভাই একদম বলেন। 1,10,000, ঠিক আছে।
হ্যাঁ, 25 গাড়ি।
আসি মেট্রো 100 সিসিতে, এটা হচ্ছে 2021 মডেল।
হ্যাঁ, 21 মডেল।
ভাই কাগজপত্র আর দামটা বলেন।
এইটা অনটেস্ট অবস্থা আছে, একবারে নিতে পারবেন 70,000 টাকা। হ্যাঁ
70,000 টাকা। আচ্ছা, আমরা আবার আসি হচ্ছে জিক্সার মনোটন।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা, 23,000 কিলো রানিং, এইটা নিতে পারবেন 1,55,000 টাকা।
আমি ভাবছি 1,50,000-এর নিচে হবে আর কি। তো এটা
যান 1,50,000-এ নিয়ে নেবেন যান। প্লাস 2021 মডেল, 2 বছরের কাগজ করা, আপনার 16,000 কিলো রানিং, 76,500।
আর হচ্ছে কত মডেল এটা? আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে এটা 65,000 টাকা।
2065,000।
হ্যাঁ,
আবার স্ট্রাইকার দেখেন, স্ট্রাইকার আছে এখানে। স্ট্রাইকার হচ্ছে কত সালের মডেল এটা?
2019-এর মডেল,
2019-এর মডেল, ঠিক আছে। আর দামটা বলে দেন।
দাম 78,000। আপনার ভিডিও দেখে আসলে অনটেস্ট অবস্থায় আছে, এটা নিতে পারবেন 73,000 টাকা।
অনটেস্ট। ওকে ওকে, লিভোতে আসি না, সরি, এটা হচ্ছে হুন্ডা লিভো, ঠিক আছে।
হ্যাঁ, লিভো
ওকে, তাইলে দাম দর আর মডেলটা একটু বলেন।
2022-এর মডেল, অনটেস্ট অবস্থায়, এটা নিতে পারবেন 1,08,000 টাকায়।
ওকে, 1,08,000, ঠিক আছে, ইনশাল্লাহ।
আসলে আরও ডিসকাউন্ট হবে।
ওকে, সিটি 100, সিটি 100 যারা খুঁজছেন খুব দ্রুত আসবেন ইনশাল্লাহ।
এ হচ্ছে বাজাজ সিটি 100। হ্যাঁ,
সিটি 100 চমৎকার একটা গাড়ি।
100 সিসির গাড়ি, দামটা বলেন।
দাম আপনার এক দাম হবে 72,000 টাকা।
72,000, ঠিক আছে, 72,000। আর এই পাশে যদি আসি আমরা পালসার দেখতে পাচ্ছি, আমরা পালসারের ডিটেইল আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে?
এইটা 2021 মডেল।
21 মডেলের পালসার, জি বলেন।
হ্যাঁ, 24,000 কিলো রানিং, 1,58,500।
1,58,500।
হ্যাঁ, এটা 10 বছরের কাগজ করা।
দাম বলেন।
দাম নিতে পারবেন 1,52,000 টাকা,
1 লক্ষ 52, একবারে বলেন।
1,50,000।
1,50,000।
হ্যাঁ,
আরেকটা পালসার দেখেন, এইটা মডেলটা বলেন ভাই।
এটা মডেল হচ্ছে আপনার 2023-এর মডেল, এবিএস ডাবল ডিস্ক।
ঠিক, ওকে। তারপর
আপনার অনটেস্ট অবস্থা আছে, 11,000 রানিং, 1,73,000। ডিসকাউন্ট দিয়ে আপনার 1,68,000।
পালসার আসলি, কত মডেল এটা?
এটা হচ্ছে 2024-25 মডেল,
আচ্ছা, 24-25 মডেল, অনটেস্ট অবস্থা এটাও।
অনটেস্ট অবস্থা আছে, মাত্র 3,900 কিলো রানিং হয়েছে।
ওকে, রানিং কেমন হচ্ছে? মাত্র 3,900 কিলো। আচ্ছা, গত কয়েকদিন যাদের সাথে কথা হয়েছে যে পালসার কম চলা আপডেট মডেলের গাড়ি দরকার, তারা হচ্ছে শাহপরান মা বাইক গ্যালারিতে আসবেন। এখানে কিন্তু প্রচুর ফ্রেশ কন্ডিশন কম চলা গাড়ি রয়েছে, আপনারা এখান থেকে আসবেন। ভাই দাম কম দিতে হবে,
দাম হচ্ছে 1,81,000, আপনি এটা 1,76,000 টাকা নিতে পারবেন একবারে।
একবারে বলছেন। আচ্ছা ওকে, আসি আবার আরেকটা পালসার, এটা মডেলটা বলেন।
এটা 2022-এর মডেল, 11,000 রানিং, অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, 11,000 রানিং, অনটেস্ট অবস্থায় আছে, দামটা শুনবো।
দাম আপনি নিতে পারবেন 1,62,000 টাকা।
1,62,000 একবারে।
হ্যাঁ, 62 একবারে।